চরমোনাইর মরহুম আল্লাহর কত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে অনেক কাছ থেকে বাজান দেখার সুযোগ হয়েছে। আখারে হুজুরে যখন পান খাইতেন, পান খাইয়ে চিবাটা যখন মুরিদদের হাতে দিতেন, বাজান এইটাকে ফেলে দাও। এ কুমিল্লার বাবাজিরা আপনারা জানেন না, অনেক ছোটবেলা থেকে হুজুরের কোনো মাহফিল আমি বাদ দেই নাই। বরিশাল যখন যেখানে মাহফিল দেখতাম আমি চলে যেতাম, হুজুরের বয়ান তো শুনতাম বটে, মাহফিল শোনার পরে মোনাজাত দেওয়ার পরে এইভাবে হুজুরের স্টেজের উপরে বসা থাকতেন আর এইভাবে হাতটা দিয়ে দিত, সমস্ত মানুষগুলি মুসাফা করে চলে যেত। হাতটা যে কত তোলার মতো নরম, যে ব্যক্তি তোমরা মুসাফা করো না, আমি তো বুঝাইতে পারবো না। তখন ওই মুসাফা করতাম আর মাথার টুপিটারে খুলিয়ে দিতাম আর বলতাম, হুজুর একটা ফু দিয়া দেন। কি দিয়া ফু দিত বাসান জানি না, আমার এলেমও নাই কালামও নাই, আমি যে কি বলছি বাজান আমি নিজেও জানি না। কি দেখা আপনারা আমার দাওয়াত দিয়েছেন আমি তাও জানি না। আমার এলেম কালাম আমল আখলাক কোনো কিছু দুরস্ত নাই। আল্লাহর কুতুবদের জবানের ফুতে যে এত শক্তি, আজকে তো বুঝে আসছে, যদি নরম না হইতে পারো মাওলার রহমত কিন্তু তোমার উপরে পড়বে না। এই পান খেয়ে যখন সাবাটা দিতেন, সাবাটা মুরিদরা কইতো, হুজুর আমরা ফালাই দিয়ে আসতেছি। আসলে বাজান ফালাই দিত না, হুজুরের সামনে থেকে যখন ওইদিকে চলে যেত, পাঁচ সাতজন যায় সাবাগুলিকে ভাগ করে খাইয়ে ফালাই দিত। আজকে চরমোনাইর জমিনে ঘুমায় রয়েছে লক্ষ লক্ষ মানুষ, সেখানে যায় কত জিয়ারতের উপরে জিয়ারত। সুযোগ্য সন্তানগুলিকে দুনিয়ার মধ্যে রেখে গেল বাজান। চরমোনাইর আল্লাহর কুতুবদেরকে তোমরা যারা গালি দাও তাদের কোনো ক্ষতি হবে না, হবে না। আমি হুজুরদের সাফাই গাওয়ার জন্য কুমিল্লা আসি নাই। কুনু মা সাদিকিন, এই আয়াত যেমন সত্য, দুনিয়ার মধ্যে মুমিনদের কাতারও তেমন সত্য। ঠিক না বে ঠিক?
এ বাজারে দুনিয়ার মধ্যে হকও থাকবে, বাতিলও থাকবে। হক আপনাকে তালাশ করে কিন্তু নেওয়াই লাগবে। বাদশা হারুন রশিদের সন্তান যখন আবার গেল কাজে, যখন তিনি কাজের গতি দেখলেন, যখন কাজের গতি দেখছেন তখন তার কাছ থেকে সামান্য মুনাফা নিয়ে, টাকা নিয়ে তিনি ভাগ্যে গেছে। এই আল্লাহর বান্দা তারে খোঁজে, মূলত মনে হয় তার নাম বশির ছিল, আমার নামটা ফুললি মনে আসছে না। বশির তখন তাকে খোঁজে, খুঁজতে খুঁজতে যাইয়া দেখে একটা জঙ্গলের মধ্যে ওই যে সেরা একটা লুঙ্গি গায়ে দিয়ে আসছিল, লুঙ্গি খানা গায়ে দিছে, হাতের মধ্যে একটা শাহী আংটি, মাথার নিচে একটা ইটের দলা। আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দা ওই ইটের চাকাটা মাথার নিচে দিয়ে জ্বরে কাতরাইতেছে। যখন এই ব্যক্তি সেখানে গেছে গিয়ে বলে, এ আল্লাহর বান্দা, আমি তো তোমারে তালাশ করি, তুমি কে? বলে, আজকে আমি আমার পরিচয় গোপন করব না, আজকে আমি হলাম এই মুল্লুকের বাচ্চা, বাচ্চা হারুন রশিদের সাহেবজাদা। আল্লাহ, এ আল্লাহর বান্দা, যাদের মাওলার সঙ্গে পরিচয় হয় না, আমি পরিচয় করে দিতে পারবো না। যার কবরের হিসাব তাকে নিয়ে দুনিয়া থেকে রওনা হওয়া লাগবে। তখন ওই বাচ্চা হারুন রশিদের ছেলে হাতের আংটিটা খুলে বলে, বিশ্বাস না হয় দেখো, এই আংটির মধ্যে আমার বাবা বাদশাহীর সিল মোহর লাগানো। তখন বলে, বসি হাতখানা খপ করে ধরিয়া বলে, বসি, মনে হয় আমি আর আমি আর বেশিক্ষণ বাঁচবো না, মনে হয় আমার দুনিয়ার নিঃশ্বাস শেষ হয়ে যাবে, আমি মনে হয় দুনিয়া থেকে চলে যাব, আমার মনে হয় বিদায়ের ঘন্টা বেজে গেছে। বসি, তোমার হাতে আমার এই বদনাখানা দিয়ে দিলাম, আর এই আংটি দিলাম। বসি, এই আংটিখানা আমার বাবার রাজ দরবার আমার বাবার কাছে পৌঁছে দিও, পৌঁছে দিও, এই শাহী মহলের বদনাটা পৌঁছে দিও। আর তোমার কাছে একটা শেষ আমানত, আমি যদি তোমার কাছে মারা যাই, তোমার নিজ হাত দিয়ে তুমি আমার গোসল করাইবে। আল্লাহ, এ বসি, আমার পরিচয় তো পাইছো, আমি বাচ্চার সাহেবজাদা।
কবরে কোনো সাহেবজাদার পরিচয় চলবে না, কোনো নেতার পরিচয় চলবে না, কোনো দলের পরিচয় চলবে না। এই জন্য আমি রাজদরবার ছাড়িয়ে বনে বনে আমার মাওলার তালাশে খুঁজি। আমি যদি আমার মাওলারে তালাশ করে কবরে যাইতে পারি, দুনিয়ার মানুষ যদি, সমস্ত মানুষ যদি আমার কবরের উপরে ঝাড়ু দিয়ে পিটায়, আমার আসে আর যায় না। আমার মাওলাই যদি আমারে ভালোবাসে বসি, এর চাইতে চাওয়া পাওয়ার কিছু হয় না, হয় না। এ বসি, তোর কাছে আমার শেষ আমানত, তুই আমারে তোর হাত দিয়া গোসল করাবি, তুই আমার জানাজার ইমামতি করাবি। আল্লাহু আকবার। এ বশির, আর একটা কাজ কিন্তু তোর করা লাগবে, আমার জন্য কাফনের কাপড় কিনা লাগবে না। আমার যত তাহাজ্জুদ, যত আওয়াবিন, যত পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যত চাশতের নামাজ, এই নামাজের সঙ্গে আমার এই গায়ের কাপড়ের লুঙ্গি খানা বসি, আমার এই কাপড় দিয়ে তুই আমার জানাজা দিয়ে দিও, আমার দাফন কাফনের ব্যবস্থা বসির করিও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। দাফন কাফনের ব্যবস্থা সারিয়া ওই আংটি খানা নিয়ে কিন্তু তিনি রাজদরবারের দিকে ছুটল। রাজদরবারের কাছে যখন গেল, প্রহরী ডেকে বলে, ভিতরে যাওয়া যাবে না। বলে, আমি একটা সুন্দর সংবাদ নিয়ে এসেছি, আমি যে সংবাদটা নিয়ে এসেছি এটা বাদশাহকেই দেয়া লাগবে। বলে, এটা বাদশাহের কাছ থেকে অনুমতি আনা লাগবে, তারপরে তোমাকে সেখানে যাওয়া লাগবে। বলে, তাড়াতাড়ি করে যাও। যেই খবর বাদশারে দেওয়ার পরে বাদশা আর স্থির থাকতে পারে না। বাদশাকে যখন গিয়ে বলে, নামদার বাদশা জাহাপনা, একটা আগন্তুক ব্যক্তি আপনার সঙ্গে কথা বলতে চাই। তখন বলে, তাকে অপেক্ষা করতে বলো। মেহমানখানায় অপেক্ষা করার পরে বাদশা কোথায় যাবে সফরে? বলে, বাদশা জাহাপনা, আমি আপনার ছেলের কাছ থেকে এসেছি একটা কথা নিয়ে। বলে, কি কথা? বলে, বাদশা জাহাপনা, এই আংটিখানা কি আপনি চেনেন? যখন এই আংটিখানা দেখাইছে, চোখের পানি দাড়ি বেয়ে পড়ে আর বলে, তুমি কে? এটা তো আমার ছোট সন্তান আমানুল্লাহ রাতের আংটি।
আমার সঙ্গে রাগ করিয়া রাজ দরবার ছাড়িয়া আমার ছেলে বাইর হয়ে গেছে, তার সন্ধানে কত জায়গা তালাশ করছি, আমার ছেলের দেখা আমার মেলে নাই। তাকবীর দেওয়ার আগে আমি একটু আপনাদেরকে ফিটফাট করে নেই, সকলে আমার দিকে তাকান। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই আবু বকর ওসমান নেই। আজানের রসম আছে আগের মতো, বেলালের মতো সেই প্রেমিক নেই। আল্লাহু আকবার বলেন। বেলালের মতো সেই প্রেমিক নেই। আমার সাথে বলেন, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই, সেই আলী হায়দার ওসমান নেই। যুবক ভাইরা আমার, যেখানে গানের পালা চলে সেখানেও গিয়ে দেখো হাজার হাজার জনতার মুখ ওই মঞ্চের দিকে, শিল্পীর উলঙ্গ ড্যান্সের দিকে তাকায় রয়েছে। তোমার কানের মধ্যে যখন মাহফিলের আওয়াজ গেল, তুমি আর লেপের মধ্যে থাকতে পারো না, চটপটির দোকানে থাকতে পারো না, পাগলের মতো কোরআনের আওয়াজগুলি তোমাকে এমনভাবে আকর্ষণ করেছে, মনে হয় চম্বকে যেমন লোহা টানে, আল্লাহর কোরআনের কালাম তেমন তোমাকে ঘর থেকে টেনে মাহফিল এনেছে। ঠিক না বেঠি? নারায় তাকবীর, ঠিক না বেঠি? তোমার মতো সন্তান সন্তান হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন এমন বীর ছিলেন। খালিদ বিন ওয়ালিদ এমন মায়ের পেটের সন্তান ছিল। খালিদ বিন ওয়ালিদ যেই ঘোড়ার পিঠে সোয়ারি হয়ে যেই রাস্তা দিয়ে যেত, কাফেররা খালিদ বিন ওয়ালিদের চেহারা দেখতো না, মাটির সঙ্গে কান লাগাইলে বুঝতে পারতো এটা খালিদের ঘোড়ার খুরের আওয়াজ। সুবহানাল্লাহ।
তারাও ছিল মানুষ, তুমিও মানুষ।
তারাও ছিল, তুমিও মানুষ।
তোমারে তালাশ করলে দেখা যায় জারির আড্ডায়, বিভিন্ন
তোমার তালাশ করলে দেখা যায় জারির আড্ডায়, বিভিন্ন
দেওয়ানবাগির মাজারে, সুরেশ্বরের মাজারে, ল্যাংটা বাবার মাজারে,
দেওয়ানবাগির মাজারে, সুরেশ্বরের মাজারে, বাবার মাজারে,
উলঙ্গ বাবার মাজারে, গেদাসার বাবার মাজারে, আছে না নাই?
বাবার মাজারে, বাবার মাজারে আছে না?
সবাই বলেন,
সবাই বলে
যে উলঙ্গ থাকে তার সতর মানে তার কি অজু আছে না গেছে?
যে উলঙ্গ থাকে তার সতর, মানে তার কি অজু আছে না গেছে?
আমি একটা মানে জিজ্ঞেস করতেছি, মাইন্ড করবেন না।
আমি একটা মানে জিজ্ঞেস করতেছি, মাইন্ড করবেন না।
আপনি প্রসাব করছেন, আপনি প্রস্রাব করার পরে ওই প্রস্রাবটা ব্যাকে এসে আপনার বডির নিচ দিয়ে চলে আসছে, আপনাকে পাস করে মানে ওদিকে যায় না, এদিকে নিচ দিয়ে চলে আসছে, আপনার অজু আসা না গেছে?
আপনি প্রসাব করছেন, আপনি প্রস্রাব করার পরে ওই প্রস্রাবটা ব্যাকে এসে আপনার বডির নিচ দিয়ে চলে আসছে, আপনাকে ওদিকে যায় না, এদিকে নিচ দিয়ে চলে আসছে, আপনার অজু আছে না গেছে?
কিভাবে গেল?
কিভাবে গেল?
হ্যাঁ,
হ্যাঁ,
প্রস্রাবের কারণে নাকি ওই প্রস্রাবটা আপনার শরীরের নিচ দিয়ে গেছে এই জন্য?
প্রস্রাবের কারণে নাকি ওই প্রস্রাবটা আপনার শরীরের নিচ দিয়ে গেছে এই জন্য?
<laughs> দেখছেন, দুই ধরনের আনসার আসছে। আমি জানি যে অ্যান্সারটা আসবে।
দুই ধরনের আমি জানি যে অ্যান্সারটা আসবে।
প্রস্রাব নিচ দিয়ে যাওয়ার কারণে অজু ভাঙে না, অজু তো প্রস্রাব করার সাথে সাথে এসে,
প্রস্রাব নিচ দিয়ে যাওয়ার কারণে অজু ভাঙে না, অজু তো প্রস্রাব করার সাথে সাথে এসে,
ঠিক না বেটি? সেটা পশ্চিম দিক দিয়ে যাক, দক্ষিণ দিক দিয়ে যাক, আমার নিচ দিয়ে যাক কি আমার মাথার উপর দিয়ে যাক, প্রস্রাব করেছি তো কি নাই, অজু নেই।
সেটা পশ্চিম দিক দিয়ে যাক, দক্ষিণ দিক দিয়ে যাক, আমার নিচ দিয়ে যাক কি আমার মাথার উপর দিয়ে যাক, প্রস্রাব করেছি তো কি নাই।
যেই বাবা, আমি জানি না, আমি আমার গতানুগতিকভাবে আলোচনা করছি, ঝামেলা আছে না কোনো?
সেই বাবা আমি জানি না, আমি আমার গতানুগতিকভাবে আলোচনা করছি, ঝামেলা আছে না কোনো?
আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কোরআন শরীফ শুধু মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেওয়ার পরে, এই বাবা কথা বলিস না, মেয়েকে বিবাহ দেওয়ার পরে কোরআনের গ্লাফটা লাগায়া মেয়ের গাড়ির মধ্যে দিয়ে দিলেন, আর ফ্যান ফ্যান করে কান্না করলেন, মাগো তোরে বিদায় দিলাম, কোরআন শরীফ তোকে দিয়ে দিলাম।
কোরআন শরীফ শুধু মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দেওয়ার পরে, এই বাবা কথা বলিস না, মেয়েকে বিবাহ দেওয়ার পরে কোরআনের গ্লাফটা লাগায়া মেয়ের গাড়ির মধ্যে দিয়ে দিলেন, আর ফ্যান ফ্যান করে কান্না করলেন, মা বিদায় দিলাম, কোরআন শরীফ তোকে দিয়ে দিলাম।
এই কোরআন শরীফ নিয়ে মা জননী ঘরে তাকের পরে, মিক্সেবের পরে, বিভিন্ন ড্রেসিং টেবিলের পরে, আলমারির উপরে সাজায় রাখছে।
এই কোরআন শরীফ নিয়ে মা জননী ঘরে তাকের পরে, মিক্সের পরে, বিভিন্ন ড্রেসিং টেবিলের পরে, আলমারির উপরে সাজায় রাখছে।
জীবনে কোনোদিন একটা ছেলে, দুইটা সন্তান, তিনটে সন্তান হয়ে গেল।
জীবনে কোনোদিন একটা ছেলে, দুইটা সন্তান, তিনটে সন্তান হয়ে গেল।
নববধূর বয়স হল, নববধূ আস্তে আস্তে মুরব্বীর কাতারে চলে গেল।
মুরব্বীর কাতারে চলে গেল।
আজ পর্যন্ত কোনোদিন মায়ের বাবার দেওয়া কোরআন শরীফটা খুলে এক নাম্বার পাতাটাও পর্যন্ত পড়ে না।
আজ পর্যন্ত কোনোদিন মায়ের বাবার দেওয়া কোরআন খুলে এক নাম্বার পাতাটাও
আছে না নাই?
আছে না নাই?
কোরআন শরীফ কি শুধু সেই জন্য পাঠানো হয়েছে?
কোরআন কি শুধু সেই জন্য পাঠানো হয়েছে?
বলেন, কোরআন কি শুধু গুছিয়ে রাখার জন্য পাঠানো হয়েছে, নাকি কোরআন হক আর বাতিল ডিভাইডেড করার জন্য দুনিয়াতে এসেছে?
বলো, কোরআন কি শুধু গুছিয়ে রাখার জন্য পাঠানো হয়েছে, নাকি কোরআন আর বাতিল ডিভাইডেড করার জন্য দুনিয়াতে এসেছে?
ঠিক না বেটি? কোনটা বাম, কোনটা ডান, কোনটা ন্যাক, কোনটা গোনা, কোনটা নেকি, কোনটা বদি, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম, আমাকে হুদাল্লিন্নাস, মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহর হাবিবের উপরে তিল তিল করে ধিকে ধিকে থেমে থেমে গোটা তেইশটি বছর ধরে যে কোরআন আল্লাহর হাবিবের উপর অবতীর্ণ হয়েছে, সেই কোরআন মাফিক মানুষ জীবন গড়ার জন্য, মানুষ হক আর বাতিল পার্থক্য করে জীবনকে গঠন করে জান্নাতে যাওয়ার জন্য পাঠানো হয়েছে।
কোনটা বাম, কোনটা ডান, কোনটা ন্যাক, কোনটা গুনাহ, কোনটা নেকি, কোনটা বদি, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম। আমাকে হুদাল্লিন্নাস, মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহর হাবিবের উপরে থেমে থেমে
ঠিক না বেঠিক? এজন্য এজন্য গেদাশা রহমতুল্লাহ আলার মাজারে যাইয়ে কোনো লাভ নাই। আমাদের বরিশালে আছে বুড়ির মাজার,
আমাদের বরিশালে আছে বুড়ির মাজার,
বুড়ির মাজার।
বুড়ির মাজার।
সারাদিন সারা জীবন সে হোটেলের পানি টেনেছে, গায়ে মাথায় কাপড় ছিল না।
সারাদিন সারা জীবন সে হোটেলের পানি টেনেছে, গায়ে মাথায় কাপড় ছিল।
তো তার মাজারে কি পাইল?
তার মাজারে কি পাইল?
এগুলি সব হচ্ছে ভণ্ডামি, এগুলি ভণ্ডামি।
এগুলি সব হচ্ছে ভণ্ডামি, এগুলি ভণ্ডামি।
এদেরকে পূজা করে এক শ্রেণীর মানুষ পেট বাজি পেট চালায়।
এদেরকে পূজা করে এক শ্রেণীর মানুষ পেট বাজি পেট চালায়।
জোরে বলেন, এদেরকে পূজা করে, এদের নাম ধারণ করে।
জোরে বলেন, এদেরকে পূজা করে, এদের নাম ধারণ করে।
গেদাসা বললাম কেন?
গেদাসা বললাম কেন?
যৌতুক নেয়ার মানুষ এখানে কে কে আছেন একটু হাত জাগান।
দুনিয়ার মানুষ এখানে কে কে আছেন একটু হাত জাগান।
যারা শ্বশুর বাড়ি থেকে আমরা যৌতুক নিছি, আমার শ্বশুররা আমাদেরকে ভালোবাসে যৌতুক দেশে, না দিলে ওই বুঝছে যে এই বউ এই মাই আমার তিন মাসও টেকবে না।
যারা শ্বশুর বাড়ি থেকে আমরা যৌতুক নিছি, আমার শ্বশুররা আমাদেরকে ভালোবাসে যৌতুক দিয়েছে, না দিলে ওই বলছে যে এই বউ এই মাই আমার তিন মাসও টেকবে না।
নেই তো কেউ, তাইলে বলতে পারি।
নেই তো কেউ, তাইলে বলতে পারি।
চাচাই কি কয় বলে হগলটি আছে।
চাচাই কি হগলটি আছে, বাজার রাগ হয়ে রাগ হয়ে আমি দেখতেছি, আমি দেখ
বাজার রাগ হয়ে কয়েন না, রাগ হয়ে কয়েন না, আমি দেখতেছি, আমি দেখতেছি, ঝামেলা বাজছে না। হে আল্লাহর বান্দা, শ্বশুর বাড়ি গিয়ে তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস ধরে বসে থাকে, খায় আর পেট ডলে, বাড়ির নাম পর্যন্ত নেয় না।
বাড়ির নাম পর্যন্ত নেয় না।
চিন্তা করে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যে কয়দিন আমি থাকতে পারি কোনো নিষেধ নাই।
চিন্তা করে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যে কয়দিন আমি থাকতে পারি কোনো নিষেধ নাই।
দেখেন রাসূলের সুন্নাত, এই বাবা আমার দিকে তাকা, রাসূলের সুন্নাত সব জায়গায় রাসূলের সুন্নাত আছে না নাই?
দেখেন এই বাবা আমার দিকে তাকান, রাসূলের সুন্নাত সব জায়গায় রাসূলের সুন্নাত আছে না?
খাবারে, উঠায়, বসায়, লেনদেন, এমনকি মুখের থুতুটা নিক্ষেপ করার জন্য রাসূলের সুন্নাত আছে না নাই?
খাবারে, উঠায়, বসায়, লেনদেন, এমনকি মুখের থুতুটা রাসূলের সুন্নাত আছে না?
দুই মুসলমানের দেখা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূলের প্রথম সুন্নাত ক্বাবলাল কালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুই মুসলমানের দেখা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে
ঠিক না ভাই? ঠিক।
আল্লাহর হাবিবের জিন্দেগির মধ্যে তালাশ করে দেখবেন যে আল্লাহর হাবিব যার সাথে দেখা করতেন, কথা বলতেন, যদি ডাক দিত, কোনো কাফেরও যদি ডাক দিত, ইয়া মুহাম্মদ দাঁড়াও কিছু কথা বলি, তো ওই কাফের যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের কাছ থেকে নিজে সেদে বিদায় না নিতেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী তার থেকে মুখ ফেরাতেন, মানে নিজ থেকে বলতেন না, তা চাচা তা আমার একটু কাজ আছে, আমার আমার খেজুর গাছগুলোর ওই ই করা লাগবে, নিংড়ানো লাগবে, বাসা লাগবে, সাফ করা লাগবে, তা আমি যাই।
আল্লাহর হাবিবের জিন্দেগির মধ্যে তালাশ করে দেখবেন আল্লাহর হাবিব যার সাথে দেখা করতেন, কথা বলতেন, যদি ডাক দিত, কোনো কাফেরও যদি ডাক দিত, ইয়া মুহাম্মদ দাঁড়াও কিছু কথা বল, ওই কাফের যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের কাছ থেকে নিজে সেদে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী তার থেকে মুখ ফেরাতেন, মানে নিজ থেকে বলতেন না, তা চাচা তা আমার একটু কাজ আছে, আমার আমার খেজুর গাছগুলো ওই নিংড়ানো লাগবে, বাসা লাগবে, তা আমি যাই।
এমন কথা আল্লাহর হাবিব কোনোদিন বলেন না, যতক্ষণ পর্যন্ত উনি বলে নাই যে তা ঠিক আছে আমি এখন যাই।
এমন কথা আল্লাহর হাবিব কোনোদিন বলেন না, যতক্ষণ পর্যন্ত উনি বলেন তা ঠিক আছে আমি এখন যাই।
কথা কি বুঝলেন?
কথা কি বুঝলেন?
আল্লাহর হাবিবের গোটা জিন্দেগির মধ্যেই সুন্নাত।
আল্লাহর হাবিবের গোটা জিন্দেগির মধ্যেই
সুবহানাল্লাহ। যারা সুন্নাত মোতাবেক চলে নিজের জীবনকে গড়েছেন, যারা নিজের জীবন সুন্নাত অনুযায়ী যারা নিজের জীবনকে চালাতে পেরেছেন, তারা হয়েছেন সোনার মানুষ।
যারা সুন্নাত মোতাবেক চলে নিজের জীবনকে গড়েছেন, যারা নিজের জীবন সুন্নাত অনুযায়ী যারা নিজের জীবনকে চালাতে পেরেছেন, তারা হয়েছেন সোনার মানুষ।
ঠিক না বেটি?
ঠিক না?
ওই যে আমি বললাম আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষ নেই, বেলালের মতন সেই প্রেমিক নাই।
ওই যে আমি বললাম আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর বেলালের মতন সেই ঠিক না?
ঠিক না বেটি? কয়জন মসজিদের মুয়াজ্জিনকে পাবেন
কয়জন মসজিদের মুয়াজ্জিনকে পাবেন
যা আজান দেওয়ার সময় সে অজ্ঞান হয়ে পড়ে গেছে?
আজান দেওয়ার সময় সে অজ্ঞান হয়ে পড়ে গেছে?
আছে?
আছে?
মুহাম্মদ নাম শোনার সঙ্গে সঙ্গে, জপার সঙ্গে সঙ্গে, আচ্ছা ভাই মনে কিছু না করলে আমি আপনাদেরকে দেখতে কষ্ট হচ্ছে, একটু সামনে কি আসা যাবে?
মুহাম্মদ নাম শোনার সঙ্গে সঙ্গে, জপার সঙ্গে সঙ্গে, আচ্ছা ভাই মনে কিছু না করলে আমি আপনাদেরকে দেখতে কষ্ট হচ্ছে, একটু সামনে কি আসা যাবে?
আমি খুশি হব, এটা প্লিজ মেহরবানি করে আসেন।
আমি খুশি হব, এটা প্লিজ মেহরবানি করে আসেন।
লা ইলাহা, জোরে লা ইলাহা, একটা ফাঁকা জায়গা থাকবে না, প্লিজ অনুরোধ করে বললাম, একটা ফাঁকা জায়গা রাখবেন না।
একটা ফাঁকা জায়গা থাকবে না, প্লিজ অনুরোধ করে বললাম, একটা ফাঁকা জায়গা রাখবেন না যদি আপনার মুসলমান হন, আল্লাহ রাসূলের সৈনিক যদি হতে চান, কোনো ফাঁকা জায়গা থাকবে না।
যদি আপনার মুসলমান হন, আল্লাহর রাসূলের সৈনিক যদি হতে চান, কোনো ফাঁকা জায়গা থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পানি দেন। ওয়াজ হবে ইনশাল্লাহ, ওয়াজ হবে, শুনতে পারবেন?
ওয়াজ হবে ইনশাআল্লাহ, ওয়াজ হবে, শুনতে পারবেন, ওয়াজ হবে ইনশাআল্লাহ।
ওয়াজ হবে ইনশাল্লাহ। মাইক ভালো আছে, thank you, কিন্তু মাইক যেন চিক দেয় না।
মাইক
ভাই
চিক দেন আমি আবার
চিক দিলে মুসিবত।
চিক দিলে মুসিবত।
গতকাল এক জায়গায় প্রোগ্রাম ছিল,
গতকাল এক জায়গায় প্রোগ্রাম ছিল,
তো আমি বয়ান করতেছি, কষ্ট হচ্ছিল আমার ভাইয়ের, উনি আমার সাথে আসছেন, আমি আলোচনা করি, কিন্তু আমার কষ্ট দেখে ও নিজেরই কষ্ট হচ্ছিল, এত পরিমাণ আমি আমি এত সময় ঘেমে গেছি পুরোটা।
তো আমি বয়ান করতেছি, কষ্ট হচ্ছিল আমার ভাই, উনি আমার সাথে আসছেন, আমি আলোচনা করছি, আমার কষ্ট দেখে নিজেরই কষ্ট হচ্ছিল, এত পরিমাণ আমি আমি এত সময় ঘেমে গেছি পুরোটা।
যাই হোক, এই বাংলাদেশে আপনারা মুরব্বীরা যারা আছেন, সামনে শ্রোতামণ্ডলী যারা আপনারা আছেন, আমি কি লারা দিয়ে কি ভুল করলাম না?
যাই হোক, এই বাংলাদেশে আপনারা মুরব্বীরা যারা আছেন, সামনে শ্রোতামণ্ডলী যারা আপনারা আছেন, আমি কি লারা দিয়ে কি ভুল করলাম না?
এই কিছু লোক মনে হয় সুযোগ সন্ধানে গেছে মনে হয় প্রস্রাব করতে,
কিছু লোক সন্ধানে গেছে মনে প্রস্তাব করতে,
হুম গেছে, দেখলাম যে কয়েকজন উঠে চলে গেল, হ্যাঁ প্রস্রাব করতেই গেছে।
হুম গেছে, দেখলাম তো কয়েকজন উঠে চলে গেল, হ্যাঁ প্রস্তাব তো ভাই আপনি সারা রাত যেন প্রস্তাব করেন না, আইয়েন আবার ব্যাক করেন, ফিরে আইসেন।
তো মে ভাই আপনি সারা রাত যেন প্রস্রাব করেন না, আইয়েন আবার ব্যাক করেন, ফিরে আইসেন। কয়জন মুয়াজ্জিনের কথা আমরা বাংলাদেশে শুনলাম
কয়জন মুয়াজ্জিনের কথা আমরা বাংলাদেশে শুনলাম
যে আল্লাহ নবীর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে?
যে আল্লাহ নবীর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
শুনেছি কখনো?
শুনেছি কখনো?
একজনের জীবনীতে শুনেছি, সে লোকটার নাম কি?
একজনের জীবনীতে শুনেছি, সে লোকটার নাম কি?
সবাই বলেন।
সবাই বলেন।
ওঠো বিল্লাহ, মিনারেতে সময় বয়ে যায়, গো মধুর সুরে শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে আল্লাহু আকবার, কলিজায় মোর আগুন জ্বলে, মুহাম্মদ নাম জপলে বেলাল অজ্ঞান হয়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনতে মনে চায়। আল্লাহু আকবার। আমরা একজন মুয়াজ্জিনের কথা আমরা আজ পর্যন্ত শুনি নাই, যে যারা আল্লাহর নবীর মুহাব্বতে সুন্নাতের পাগল হয়ে একজন মুয়াজ্জিন কাজ ছেড়ে আজান ছেড়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছে, কিন্তু বেলালের জীবনীতে পড়েছি আমরা, ঠিক না বেঠিক?
আমরা একজন মুয়াজ্জিনের কথা আমরা আজ পর্যন্ত শুনি নাই, যারা আল্লাহর নবীর মুহাব্বতে সুন্নাতের পাগল হয়ে একজন মুয়াজ্জিন কাজ ছেড়ে আজান ছেড়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছে। বেলালের জীবনে ঠিক হবে।
সুন্নাত কাকে বলে?
সুন্নাত কাকে বলে?
সুন্নাত কাকে বলে?
সুন্নাত কাকে বলে?
বেলাল, আমি কিন্তু ধরব,
বেলাল, আমি কিন্তু ধরব,
আমি কিন্তু ধরবো যে জামাই শ্বশুর বাড়ি যাই যে সুন্নাত, এটা কিন্তু আমি এখান থেকে সুন্নাতে আসছি, আমি আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমি কিন্তু ধরবো জামাই শ্বশুর বাড়ি যাই যে সুন্নাত, এটা কিন্তু আমি এখান থেকে সুন্নাত আলোচনা করবো।
বেলাল,
বেলাল,
আল্লাহর হাবিব যখন মারা গেলেন, মনের গুসায় রাগে ক্ষোভে
আল্লাহর হাবিব যখন মারা গেলেন, মনের গুসায় রাগে ক্ষোভে
মদিনা ছেড়ে চলে গেছেন কুফায়।
মদিনা ছেড়ে চলে গেছেন।
কোথায় গেছে সবাই বলেন?
কোথায় গেছে সবাই বলে।
তাই কুফায় যখন চলে গেছে,
কুফায় যখন চলে গেছে,
দিন চলছে, রাত আসছে, দিনের পর দিন অতিবাহিত করছেন, কিন্তু কলিজার মধ্যে ব্যথা, প্রচুর ব্যথা, যে নবী মোস্তফা তার সান্নিধ্যে কত চলেছি, তার সামনে কত থেকেছি, পিছনে থেকেছি, আল্লাহর নবীকে কত পাহারা দিয়েছি।
দিন চলছে, রাত আসছে, দিনের পর দিন অতিবাহিত করছেন, কলিজার মধ্যে ব্যথা, প্রচুর ব্যথা যে নবী মোস্তফা তার সান্নিধ্যে কত চলেছি, তার সামনে কত থেকেছি, পিছনে থেকেছি, আল্লাহর নবীকে কত পাহারা দিয়েছি।
তো আমার নবীজি আজকে দুনিয়ার মধ্যে না, এটা বিলালের মধ্যে একটা ব্যথা কাজ করতেছে।
তো আমার নবীজি আজকে দুনিয়ার মধ্যে, এটা বিলালের মধ্যে একটা ব্যথা কাজ করতেছে।
তো বেলাল রাত্রে ঘুমিয়ে আছে,
বেলাল রাত্রে ঘুমিয়ে আছে,
কয়জন স্বপ্নে দেখেছেন আল্লাহর নবীকে কি পরিমাণ মহব্বত তার সাথে রেখেছে।
কয়জন স্বপ্নে দেখেছে আল্লাহ নবীকে কি পরিমাণ মহব্বত তার সাথে রেখেছে।
মহব্বত আছে এমন লোকের সাথে যে জীবনে কোনো দিন নামাজ পড়ে না, জীবনে কোনো দিন তার কাছে একটা সুন্নাত বোম মারলেও বাইরেই না, ঠিক না বেটি?
মহব্বত আছে এমন লোকের সাথে যে জীবনে কোনোদিন নামাজ পড়ে, জীবনে কোনোদিন তার কাছে একটা সুন্নাত বোম মারলেও বাইরে না, ঠিক না?
তার সঙ্গে আমার মুআমালা, তার সঙ্গে আমার সম্পর্ক, রাত্রে তার এই স্বপ্নে বেশি দেখি, ঠিক না বেটি?
তার সঙ্গে আমার মুআমালা, তার সঙ্গে আমার রাত্রে তারই স্বপ্নে বেশি দেখে, ঠিক না বেটি?
বেলাল ঘুমিয়ে আছে।
বেলাল ঘুমিয়ে আছে।
এ আমার করিমাবাদ গ্রামবাসী, কুমিল্লার ভাইয়েরা, বেলাল রাত্রে ঘুমিয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে স্বপ্নে দেখায়, বেলাল, এ বেলাল, আজকে কত যুগ হয়ে গেল রে বেলাল, আমার ওফাতের পরে মদিনা ছেড়ে তুমি কুফায় চলে গিয়েছো, বছরের পর বছর তুমি সেখানে থেকেছো বেলাল, আজকে কতদিন হয়ে গেল তুমি আমার রওজার পাশে আসো না, আমার সালাম দাও না, আর আমি তোমার ওই চেহারাখানা দেখতে পারি না রে বেলাল। বেলাল যখন রাতের ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন, ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে চিন্তা করলেন, কে না কে আমাকে স্বপ্নে দেখা। বেলাল আবার ঘুমিয়ে পড়লেন, আবার বেলালকে স্বপ্নে দেখালো। এই দ্বিতীয়বার স্বপ্নে দেখার পরে বেলাল উঠে গেলেন, বিবিকে জাগালেন, রে বিবি, আমাকে জলদি করে সাজায়া দাও, আমার ঘোড়া কানা সাজায়া দাও, আমার নূর নবী মুস্তফা আমারে ডাকতেছে। হযরত বেলাল তার স্ত্রী বেলালকে সাজায়া দিল, ঘোড়াখানাকে সাজায়া দিল। মুসলমান গেদাসার দরবারে কি পাইলাম, আর আমার নবীর সাহাবীরা নবীর দরবারে কি পেয়েছিল জানো না? জানো না। বেলাল গভীর রাত্রে ঘোড়ার পিঠে সোয়ারি হয়ে কুফা থেকে ঘোড়াটাকে ছোটায় দিল। এমন ভাবে ঘোড়াটাকে ছোটাই দিয়েছে, মদিনায় আসতে আসতে তার কয়েকটা দিন অতিবাহিত হয়েছে। এমন নেশা অন্তরের মধ্যে জেগেছে, কখন জানি আমার ঘোড়ার কদমখানা মদিনা মনোয়ারায় রাখবে। খাওয়ার কথা ভুলে গেলেন, বিশ্রামের কথা ভুলে গেলেন, ঘুমের কথা ভুলে গেলেন, গোসলের কথা ভুলে গেলেন, নিজের সুখের কথা ভুলে গেল। যখন মদিনাতে আশ্রয় নিলেন, ঘোড়ার কদমখানা যখন মদিনার উপত্যকায় যখন পড়লেন, বেলালের দু চোখ বেয়ে বেয়ে চোখের পানিগুলি নির্গত হয়। আর চতুর্দিক থেকে মহিলারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, মুরব্বী মুরব্বী সাহাবীরা এসে বেলালকে ঘিরে ফেলেছে।
সমস্ত মহিলা চাবিগুলি চাবিগুলি কলের দুধের বাচ্চাগুলিকে নিয়ে যখন যখন বেলালকে ঘিরে ফেললেন, কোলের বাচ্চাগুলি বলে, মাগো আমার নবীজি, আমার নবীজি নবীজি আজকে কতদিন তাকে দেখি না, মাগো তাকাইয়ে দেখো বেলাল মদিনাতে এসেছে, বেলালকে জিজ্ঞেস করো আমাদের দয়ার নবী মুস্তাফা কোথায় আছে। লোকে লোকারণ্য সমস্ত মানুষগুলি যখন এইরকম রকম কথাগুলি বলতেছিল, বেলাল শুধু এর দিকে তাকায় ওর দিকে তাকায়, সমস্ত মানুষগুলি বেলালের দিকে তাকায় রে। কিছু সাহাবী আইসা বলে, বেলাল রে তুমি কতদিন মদিনা থেকে চলে গেছো? ও বেলাল, নবী মুস্তাফা বেঁচে থাকতে যে আজানটা তুমি মদিনার মেম্বারে দিতা, মিনারের চূড়ায় উঠে তুমি যে আজান দিতা, তোমার আজান শুনে হাজার হাজার মুসলমান নামাজের কাতারে শামিল হয়ে যেত। বেলাল, আজকে সে আজান খানা তুমি একটু মদিনার মিনারে উঠে সে আজান খানা দাও। কষ্ট হচ্ছে নাকি?